নিউটনের গতিসূত্র কাকে বলে এবং নিউটনের গতিসূত্র জানতে গেলে তার পূর্বে তোমাদের বল সম্পর্কে ধারণা থাকতে হবে। যা প্রয়োগ করলে কোনো একটা স্থির বস্তু গতিশীল হচ্ছে, অর্থাৎ তার অবস্থার পরিবর্তন ঘটছে। তাহলে যা প্রয়োগ করার ফলে কোনো একটা স্থির বস্তু গতিশীল হচ্ছে, অর্থাৎ তার প্রাথমিক অবস্থান যদি এ পয়েন্ট হয় তাহলে তার অবস্থান পরিবর্তন হয়ে সেটা বি পয়েন্ট হলো। তাহলে যে বাইরে থেকে যা প্রয়োগ করার ফলে বস্তুর অবস্থান পরিবর্তন ঘটছে বা অবস্থানের পরিবর্তন ঘটছে তাকে বলা হয় বল। যা প্রয়োগ করলে কোনো স্থির বস্তু গতিশীল হয় এবং কোনো গতিশীল বস্তু স্থির হয় বা তার গতির পরিবর্তন ঘটে তাকে বলা হয় বল। এবার আমরা এই বলের একক সম্পর্কে জানবো এবং পরে মাত্রা বের করব। বলের সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে ডাইন এবং বলের এসআই পদ্ধতিতে একক হচ্ছে নিউটন। এবং এই ডাইন এবং নিউটনের মধ্যে কি সম্পর্ক রয়েছে? তো এক নিউটন সমান সমান ten to the power five dyne. তাহলে এক নিউটন সমান সমান কত? Ten to the power five dyne. তো এটা কিভাবে আসে? তো দেখে নাও যে এক নিউটন সমান সমান ten to the power five dyne. তাহলে এক নিউটন সমান সমান আমরা লিখতে পারি যে কোনো একটা বস্তু এক কেজি ভরের যদি কোনো একটা বস্তু হয় এবং তার উপর যে বল প্রয়োগ করার ফলে বস্তুটিতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেই বলকে বলা হয় এক নিউটন। তাহলে এক নিউটন সমান সমান আমরা লিখবো এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এক কেজি সমান সমান কত জানি আমরা? এক হাজার গ্রাম, এবং এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তাহলে একশো সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখান থেকে পাচ্ছি ওয়ান জিরো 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 এত ডাইন, তাহলে is equal to ten to the power five dyne. তাহলে এক নিউটন সমান সমান ten to the power five dyne. তা নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিন্তু আমরা বলের সংজ্ঞা বা ধারণা পেলাম, অর্থাৎ যা প্রয়োগ করলে স্থির বস্তু গতিশীল হয় এবং গতিশীল বস্তু স্থির হয় তাকে বলা হয় বল। এবার আমরা সেকেন্ড নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে জানবো যে বলের পরিমাপ বা বলের মান, এই সম্পর্কে আমরা সেকেন্ড ল। তো সেকেন্ড লতে বলা আছে কোনো বস্তুর ভর বেগের পরিবর্তন, অর্থাৎ কোনো বস্তু যদি এম ভরের একটা বস্তু যার প্রাথমিক বেগ ইউ এবং টি সময় পর বেগ ভি, তাহলে এর ভরবেগ হচ্ছে এম ইউ এবং এটা প্রাথমিক ভরবেগ এবং টি সময় পর এর অন্তিম ভরবেগ হচ্ছে এম ভি। তাহলে ভরবেগের পরিবর্তন কতটা হলো? M V minus M U. কত সময়ে পরিবর্তন হলো? টি সময়ে। তাহলে এই যে ভরবেগের পরিবর্তনের হার এটা বলের সাথে সমানুপাতিক, এটা বলা আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি F proportional to M into V minus U by T. এবার V minus U by T এটাকে আমরা আগেই জেনেছি, এটাকে বলা হয় ত্বরণ বা অ্যাক্সিলারেশন। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি F proportional to M A, F proportional to M A, তাহলে is equal to F is equal to একটা কনস্ট্যান্ট আসবে কে ইন্টু এম এ। তাহলে ইউনিট ফোর্সের ক্ষেত্রে অর্থাৎ একক বলের ক্ষেত্রে অর্থাৎ এক নিউটন বল যদি প্রয়োগ করা হয় কোনো এক একক ভরের বস্তুর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কে পাচ্ছি এফ বাই এম এ। তাহলে সবগুলো যদি আমরা ওয়ান এর ক্ষেত্রে ইউজ করি তাহলে কে is equal হচ্ছে ওয়ান, অর্থাৎ তাহলে এখানে লিখতে পারি F is equal to one into M A, অর্থাৎ F is equal to M A. তাহলে এটা নিউটনের সেকেন্ড ল প্রমাণ হলো। এইবার আমরা এবার সেকেন্ড ল থেকে আমরা কি পেলাম যে F is equal to M A. তাহলে এফ হচ্ছে বল, তাহলে বলের পরিমাপটা আমরা কিভাবে পাচ্ছি? ভরের সাথে ত্বরণের গুণ। তাহলে ভরের সাথে যদি আমরা ত্বরণ, তাহলে ভরের মাত্রা কি এম, এবং ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power minus two. তাহলে এটা হয়ে যাচ্ছে বলের মাত্রা। তাহলে বলের মাত্রা কি? M L T to the power minus two. এরপর আমরা জানবো জাড্য কি। জাড্য হচ্ছে কোনো বস্তুর স্থির বা গতিশীল থাকার প্রবণতাকে বলা হয় জাড্য। এর জাড্য আবার দুই প্রকার, একটা হলো স্থিতি জাড্য এবং অপরটি হলো গতি জাড্য। স্থির বস্তুর স্থির থাকার যে প্রবণতা সেটাকে বলা হয় স্থিতিজাড্য, এবং গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতাকে বলা হয় গতিজাড্য। অর্থাৎ কোনো স্থিতিশীল অর্থাৎ স্থির বস্তু সবসময় এটা স্থির থাকতে চায়, তাহলে স্থির বস্তুর যে স্থির থাকার প্রবণতা এটাকে বলা হয় স্থিতিজাড্য। যে কোনো স্থির বস্তুকে যখন আমরা গতিশীল করতে চাই তখন তার উপর একটা বল প্রয়োগ করতে হয়। এই কারণে দেখবে যে দুটো বস্তু আছে, কারণ এই বস্তুটার ভর এম ওয়ান এবং এই বস্তুটার ভর এম টু। এখানে বুঝতে পারছো M two greater than M one, তাহলে এই বস্তুটার ভর বেশি, তাহলে এই বস্তুটাকে যদি আমরা এখান থেকে সরাতে হয় তাহলে এর উপর কিন্তু বেশি ফোর্স বা বল প্রয়োগ করতে হবে, বেশি বল প্রয়োগ করতে হবে, আর এখানে কিন্তু বলটা কম বল প্রয়োগ করতে হবে। তাহলে বুঝতেই পারছো, তাহলে কোনো বস্তুর যে জাড্য সেটা কিন্তু আসলে ভরের পরিমাপ। তার মানে আমরা আমরা জানি F is equal to M A. তাহলে এখানে যে বস্তুটার ভর অর্থাৎ এমটা বেশি, এখানে কোন বস্তুটার ভর বেশি? এই বস্তুটার ভর বেশি, M two greater than M one. সেক্ষেত্রে কিন্তু এই বলটা যেটা এম টু এর ক্ষেত্রে যদি এফ টু বল প্রয়োগ করতে হয় এবং এম ওয়ান ভরের বস্তুর ক্ষেত্রে যদি এফ ওয়ান বল প্রয়োগ করতে হয়, সেক্ষেত্রে এফ টুটাও কি হয়ে যাবে? Greater than F one. তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে জাড্য হলো বস্তুর ভরের পরিমাপ, অর্থাৎ ভরই হলো বস্তুর জাড্যের পরিমাপ। অর্থাৎ যে বস্তুর ভর যত বেশি হবে তার জাড্য বা জড়তা তত বেশি, এটাকে ইংরেজিতে inertia বলা হয়ে থাকে। তাহলে নেক্সট আমরা জানবো যে কোনো বস্তুকে যদি বল প্রয়োগ করা হয় এবং তার ফলে যদি বস্তুটার সরণ ঘটে, অর্থাৎ কোনো একটা বস্তু যদি ধরে ধরে নাও যে এ পজিশনে একটা বস্তু আছে এবং এই বস্তুটাকে আমরা বল প্রয়োগ করে সরিয়ে বি পজিশনে নিয়ে গেলাম, তাহলে যে এই বস্তুটাকে এই পজিশন থেকে যখন বি পজিশনে নিয়ে যাব তাহলে বল প্রয়োগের ফলে কি হচ্ছে? সরণ ঘটছে। তাহলে বল ইন্টু সরণ এটা is equal to হয়ে যাচ্ছে কার্য। আর এই কার্য করার সামর্থ্যকেই বলা হয় শক্তি। কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। আর মনে রাখবে, এই কার্য কিন্তু একটা স্কেলার রাশি। কার্য কি একটা স্কেলার রাশি। তাহলে এবারে কার্যের আমরা মাত্রা বের করব। তাহলে কার্যের মাত্রা কি? কার্য সমান সমান আমরা জানলাম যে বল ইন্টু সরণ। তাহলে কার্য, যেটাকে আমরা ডাব্লু দিয়ে লিখি, ওয়ার্ক ডান, তাহলে কার্য is equal to ball into সরণ। তাহলে বলের মাত্রা আমরা একটু আগে বের করলাম M L T to the power minus two, এর সাথে আমাদের কি মাল্টিপ্লাই হবে? সরণ, অর্থাৎ এল। তাহলে এখান থেকে আমরা ফাইনাল যে মাত্রাটা পাচ্ছি M L square T to the power minus two, এটা হয়ে যাচ্ছে কার্যের মাত্রা। আর কার্য করার যে সামর্থ্য, এটাকে কি বলা হয়? শক্তি। কার্য করার সামর্থ্যকে বলা হয় শক্তি। তো আজকে এই পর্যন্তই আজকের ক্লাস। তো নেক্সট ভিডিওটিতে আমরা এই কার্য, শক্তি, ক্ষমতা এবং বলের বিভিন্ন উপাংশ এবং বলের সামান্তরিক সূত্র এবং বলের সংযোজন বিভাজন এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। এছাড়া আমরা ভরবেগের সংরক্ষণ সূত্র, শক্তির সংরক্ষণ সূত্র এবং কি করে ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের দ্বিতীয় গতিসূত্র প্রমাণ করা যায় বা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কীভাবে ভরবেগের সংরক্ষণ সূত্রে যাওয়া যায়, এই সমস্ত কিছু অন্য একটি ভিডিওতে বা পরবর্তী ভিডিওটিতে আলোচনা করব। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।